মনোনয়নপত্র জমা দিলেন কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিক। মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, তিনি আজ মনোনয়নপত্র জমা দিলাম এবং তিনি জানান বিপুল ভোটে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। তার সাথে সাথেই তিনি বলেন, ভোটের ব্যবধানেও নিশ্চিতভাবে বাড়বে এবং শেষ হাসি হাসবে তৃণমূল কংগ্রেস। বিরোধী প্রার্থী শুভেন্দু অধিকারীর সাথেই মনোনয়নপত্র জমা দেন তিনি। দিতে গেলেই শিশির অধিকারীকে বাধার সম্মুখীন হতে হয়। এই প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচন কমিশন তার কিছু বিধিনিষেধ আছে, একজন প্রার্থী সহ চারজন ভেতরে যেতে পারেন। নিশ্চিতভাবে কিছু গরমিল ছিল তাই বাধা দিয়েছেন। আমরাও তো ভেতরে গেছিলাম, আমাদের তো কই বাধা দেয়নি। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি আরও বলেন, অতীত কোনো ইতিহাস দেখাতে পারবে না তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস। আমরা দেখাতে পারবো দু হাজার একুশে সন্ত্রাস সৃষ্টি করে ভগবানপুর, খেজুরি সহ বিভিন্ন জায়গায় রাজনৈতিক এলাকা তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছে বিজেপির দল। এখনও চক্রান্ত করে চলছে, তবে এবারেও তা সফল হবে না। দিনের আলোর মতো এটা পরিষ্কার হয়ে গেছে, বাংলায় তৃণমূল কংগ্রেসের বিজয় পতাকা উড়বে।
মনোনয়ন দাখিল করলাম, গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণ। নিশ্চিতভাবে নির্বাচন তৃণমূল কংগ্রেসই জয়যুক্ত হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ আশীর্বাদ করবে। না,
দাদা, ভোটের ব্যবধান কত রাখছেন যেখানে লোকসভা ক্ষেত্রে যেটা এক লক্ষ ভোটে শিশু জিতেছিলেন, এবারে আপনাদের ব্যবধান কি বাড়বে বলে মনে হয়?
নিশ্চিতভাবে বাড়বে। তার কারণ মানুষ যারা ভারতীয় জনতা পার্টির প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের রাজনৈতিক চরিত্র সম্পর্কে কাঁথি লোকসভা কেন্দ্রের মানুষ জেনে গেছেন। স্বাভাবিক নিয়মেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসাবে লোকসভার কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছি। মানুষ বিপুল পরিমাণ আশীর্বাদ করবেন, জয়ের মার্জিন উনিশের থেকে বাড়বে।
দাদা, আজকে বর্ষিয়ান রাজনীতিবিদ তথা কাঁথির বিদায়ী সাংসদ শিশির অধিকারী জানাচ্ছেন যে তৃণমূল মানেই চোর, অতএব চোরদের একটিও কেউ ভোট দেবে না।
শিশিরবাবু বর্ষিয়ান মানুষ, শ্রদ্ধা করি। বর্ষিয়ান সাংসদ হলে আদর্শ থাকত।
যেখানটায় নামছিলাম ওইখানটায়।
শিশিরবাবুর সাংসদ হওয়ার শুরু তৃণমূল কংগ্রেসের প্রতীক থেকে, আর সাংসদ জীবনের জবনিকাও তৃণমূল কংগ্রেসের প্রতীক। নিশ্চিতভাবে ওনার কাছ থেকে এই কথা আশা করা যায় না।
আজকে যিনি প্রস্তাবক ছিলেন শিশিরবাবু, তাকে ঢুকতে বাধা দেওয়া হচ্ছিল, পরবর্তীকালে পুলিশের সঙ্গে একটা বাগবিতণ্ডা হয়। তিনি বলছেন ভয় পেয়েছে বলে অপরিচিত লোক, তার জন্য বাধা দেওয়ার চেষ্টা। এটাকে আপনারা কিভাবে বিরোধীদেরকে আটকানোর একটা চেষ্টা চলছে বলে তারা অভিযোগ করছে?
দেখুন, নির্বাচন কমিশন তার বিধিনিষেধ আছে, বিধিনিষেধের বাইরে নিশ্চিতভাবে কাউকে মনোনয়ন দাখিলের জায়গায় প্রবেশ করতে দেবে না।
ক্যান্ডিডেট সহ চারজন প্রবেশ করবেন যেখানে মনোনয়ন জমা দেবেন। নিশ্চিতভাবে কিছু গরমিল ছিল, সেই কারণে কেউ বাধা দিয়েছেন। আমরা তো গেছিলাম, কেউ বাধা দেননি। আমরা ক্যান্ডিডেট সহ চারজন গেছিলাম, ভিতরে প্রবেশ করছিলাম। আবার একজনের প্রয়োজন হলো, একজনকে বাইরে আসতে হলো, আর একজন ভিতরে গেলেন। স্বাভাবিক নিয়মে নির্বাচন কমিশনের যা রুলস আছে সেই রুলস মেনে সমস্ত মানুষকে চলা উচিত, সমস্ত প্রার্থীকে।
সৌমেন্দু অধিকারী দাবি করছে আমাদেরকে ঢুকতে বাধা দেওয়া হচ্ছে, রেজাল্টে খেলা হবে।
রেজাল্ট তো সময় কথা বলবে ভাই, মানুষ ভোটাধিকার প্রয়োগ করবেন। চার তারিখ কাঁথি লোকসভা কেন্দ্রের গণনা কেন্দ্রের সামনেই আপনারা তো অধীর আগ্রহে অপেক্ষা করবেন আর মানুষের রায় নিয়ে বাড়ি ফিরবেন।
বলছি, শুভেন্দুবাবু দাবি করছেন যে পটাশপুর, ভগবানপুর সহ বিস্তীর্ণ এলাকায় হারের ভয়ে তৃণমূল সন্ত্রাস করছে, বেশি বেশি বিজেপি কর্মীদের মারধর করছে, আক্রান্ত হচ্ছে।
তৃণমূল সন্ত্রাস করেছে অতীতের কোনো রাজনৈতিক ইতিহাস, অতীতের কোনো ঘটনা থেকে প্রমাণ করতে পারবেন না। উপরন্তু আমরা প্রমাণ করতে পারবো দু হাজার একুশে সন্ত্রাসের পরিবেশ তৈরি করে ভগবানপুর, খেজুরি সহ বিস্তীর্ণ এলাকায় রাজনৈতিকভাবে ক্ষমতা আসার চক্রান্ত করেছিলেন, আবার সেই চক্রান্ত করছেন। তবে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সেই চক্রান্তকে ব্যর্থ করে দেবে।
বিভিন্ন জায়গায় তাদেরকে।
আজকে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রাক্কালে আজকে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র সম্মানীয় উত্তম বারিক মহোদয় আজকে নমিনেশন জমা দিচ্ছেন। আমাদের কাঁথি লোকসভার সাতটা বিধানসভা থেকে বহু কর্মী এবং সৈনিকরা এসছেন। আমরা চাইব আগামী পঁচিশে মে আমাদের প্রতি ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে যাতে কাঁথি লোকসভার সমস্ত কর্মী এবং আমরা নেতৃত্ব মিলে যাতে ভোটারদের কাছে পৌঁছতে পারি। আমরা দিদির উন্নয়নকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে হাতিয়ার করে আমাদের যে সাতাত্তরটি প্রকল্প আছে, জন্মালে শিশুসাথী, মারা গেলে সমব্যথী, সেই প্রকল্পগুলি আমরা প্রচার করছি দু মাস ধরে এবং আর কুড়ি দিন বাকি আছে। সেই প্রকল্পগুলোর কথা মাথায় রাখছি যাতে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করতে পারি। উত্তম বারিকের জয় সুনিশ্চিত। আমরা চাইব যাতে ব্যবধানটা আমরা বাড়াতে পারি, খালি সময়ের অপেক্ষা, জয় সুনিশ্চিত।
যেভাবে লোকসভা ভোটের প্রচার চলছিল, আজকে নমিনেশন পরে কি প্রচারের গতিটা আরও বাড়বে?
প্রচারের গতি আরও বাড়বে এবং আমরা সমস্ত জায়গায় আমাদের মিটিং হয়েছে, পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির জোন ওয়াইজ এবং পঞ্চায়েত গতভাবে যেসব আমাদের অঞ্চলগুলো আছে সেগুলো আমাদের মিটিং অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং আগামী দিনে আরও বেশি করে আমরা যাতে বড় বড় সভা করতে পারি সেটা আমাদের দল নির্ধারণ করে দিবে, তাহলে আমরা সেইভাবে প্রচারটা আরও এগিয়ে যেতে পারবো।
আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রে জননেত্রী, আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত আশীর্বাদধন্য প্রার্থী, আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র, পটাশপুরের জনপ্রিয় বিধায়ক তথা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, যিনি আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রে জোড়াফুল প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সম্মানীয় উত্তম বারিক মহোদয় আজকে সারা ভারত তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মনোনয়ন পেশ করলেন। যেহেতু আগামী পঁচিশে মে আমাদের এই লোকসভা নির্বাচন কাঁথি লোকসভা কেন্দ্রে, তাই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট নিয়ম মেনে আজকে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী উত্তম বারিক জেলা শাসক অফিসে এসে তার মনোনয়নপত্র জমা করলেন।
একদিকে দেখা যাচ্ছে তৃণমূলের প্রার্থী উত্তম বারিক নমিনেশন দিতে এলেন, আর অন্যদিকে বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী এলেন এবং সৌমেন্দু অধিকারীর সঙ্গে শিশির অধিকারী এলেন, কি বলবেন?
বিষয়টা হচ্ছে যে কেউ এসে মনোনয়ন জমা করতেই পারেন। ভারতবর্ষে, যেখানে ভারতবর্ষের সংবিধানে উল্লেখ রয়েছে, ভারতবর্ষ একটা সার্বভৌম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, গণতান্ত্রিক অধিকার প্রত্যেকেরই রয়েছে। যে কেউ রাজনৈতিক দল এসে মনোনয়নপত্র জমা করতে পারেন। কে বা কাকে নিয়ে এসেছেন সেটা আমাদের দেখার বিষয় নয়। আমরা চাইব আমাদের প্রার্থী উত্তম বারিক আজকে উনার সমর্থনে হাজার হাজার কর্মী সমর্থক এখানে উপস্থিত রয়েছেন। উচ্ছ্বাস উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের কাঁথি লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী, যিনি আমাদের পূর্ব মেদিনীপুর জেলার মানুষের সর্বক্ষণের সাথী, পূর্ব মেদিনীপুর মানুষের জেলার সর্বক্ষণের প্রহরী হিসেবে কাজ করেন, আমাদের উত্তম বারিক মহোদয়, তার সমর্থনে আজকে আমরা এসেছি এবং হাজার হাজার কর্মী সমর্থক এসেছেন। আমরা উত্তম বারিকের সমর্থনে আমরা আজকে এখানে মনোনয়নপত্র দাখিল করতে এসেছি।
আগামী দিনে ভোট প্রচারে কি উত্তম বারিকের সভা থেকে কিছু চমক পাওয়া যাবে?
উত্তম বারিক এমন একজন মানুষ, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত মানুষ এবং ওনার গ্রহণযোগ্যতা রয়েছে। আগামী দিনে নয়, বিগত দু মাস ধরে যেভাবে প্রচার চলছে সেই প্রচারের মধ্য দিয়ে মানুষের স্বতঃস্ফূর্ত ঢল নেমেছে। প্রত্যেকটাই প্রচার, প্রত্যেকটা কর্মী সভা যেন জনজোয়ারে পরিণত হয়েছে একেবারে সাতটি বিধানসভা কেন্দ্রে। সেদিকে আগামী দিনে যতটা এগিয়ে আসবে আমাদের ভোটের দিন, ততটাই নির্বাচনী প্রচারে নতুন নতুনভাবে ঝড়টা উঠতে শুরু করবে, যার অস্ত্র হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের অস্ত্রটাকে হাতিয়ার রেখে আমরা সামনে এগিয়ে চলব এবং আমরা আশাবাদী, আমরা সুনিশ্চিত উত্তম বারিকের জয় নিয়ে আমরা আশা রাখছি উত্তম বারিক যেন কাঁথি লোকসভা কেন্দ্রে তিন লক্ষের বেশি ভোটে যাতে নির্বাচিত হন, সেই চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।